আমাদের কিছু পাঞ্জাবি আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু খুবই কম দামে ছেড়ে দেবো। প্রায় 55 পিসের মতন পাঞ্জাবি আছে। যারা যারা নিতে চান নক করবেন, আমার এই নাম্বার দেওয়া থাকবে আইডিতে। খুবই কম প্রাইসে ছেড়ে দেবো। এগুলো এক্সপোর্টের পাঞ্জাবি, যারা নিতে চান অবশ্যই নক দিবেন। এই জায়গায় আছে অল্প কয়েক পিস শার্ট, আর এইগুলো সব পাঞ্জাবি, এখানে সব পাঞ্জাবি 100% কোয়ালিটি সম্পন্ন প্রত্যেকটা পাঞ্জাবি দেখতে পাচ্ছেন, এক্সপোর্টের পাঞ্জাবি, অরিজিনাল এক্সপোর্ট। এই যে খুবই কোয়ালিটি সম্পন্ন প্রত্যেকটা পাঞ্জাবি দেখতে পাচ্ছেন, এক্সপোর্টের পাঞ্জাবি সবগুলো। আর আমাদের কাছে আরও কিছু পোলো গেঞ্জিও আছে। এটা দুইটা কালারের পোলো গেঞ্জি, যদি এটা দেখাই আমি দুইটাই। এই যে এই একটা আর এই একটা, আয়রন ফোল্ডিং করা নেই, কিন্তু ফোল্ডিং করে দেওয়া যাবে, সমস্যা নেই। খুবই চমৎকার, এটার কাপড়গুলো খুবই চমৎকার কাপড়, এক্সপোর্টের। আর যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন নাম্বারে, খুবই কম প্রাইসে ছেড়ে দেওয়া হবে।